দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করব কুমড়ো, আলু, পুঁই শাক আর রয়েছে এই যে বটবটি, আর এই যে রয়েছে কুচো সয়াবিন। সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে জলটাকে ভালো করে চিপড়ে তুলে নিয়েছি। এখন কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি ফোড়নে দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা মতো হবে। আর এখন দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। বন্ধুরা, কুমড়ো আলু বটবটিটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন, আদা বাটা আর জিরে বাটা, আর দিয়ে দেবো এই যে সিদ্ধ করে রাখা কুচো সয়াবিন। এগুলোকে ভালো করে মশলার সাথে আর কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলার সাথে সয়াবিন, আলু, কুমড়ো সব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে কেটে রাখা পুঁই শাকটাকে দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নেব। তো আজকে বৃহস্পতিবার নিরামিষ, তো তার জন্যে এরকম নিরামিষ রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এক খোঁড়া হয়ে গেছে, নাড়া যাচ্ছে না ঠিকঠাক মতো। তো ঢাকা দিয়ে একটু ভালো করে কমিয়ে নেব পুঁই শাকটাকে। ঢাকা দিলে তো পুঁই শাকটা কমে যাবে। ঢাকাটাকে খুলবো। তো দেখো কতটা ছিল আর কোনটুকু হয়ে গেছে, হেজে গেছে। পুঁই শাক তো এমনি হেজেই যায়। তো চলো একটু নেড়ে দেখি, নেড়ে দিই ভালো করে। আর দেখো কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো তো বেশি সময় লাগে না সেদ্ধ হতে। আর যেহেতু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মানে কষাচ্ছি, তো তার জন্য দেখো খুব সুন্দরভাবে কুমড়োটা গলে গেছে, আলুটাও গলে গেছে। আর ডাঁটাটা একটু শক্ত আছে, তার জন্য অল্প করে একটু জল দিতে হবে। তো দেখো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। পুঁই শাকের চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম পুঁই শাকের চচ্চড়ি খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। পুঁই শাক একটু চিংড়ি মাছ দিলে বা লোটে মাছ টাছ দিয়ে একটু জমে ভালো। তো যাই হোক, আজকে নিরামিষ তো তার জন্য মাছের কথা না বললেই ভালো হতো। যাই হোক, মাছের কথা তোমাদের সাথে বললাম। তো দেখো এখন আমি জল দিয়ে দেবো, একটু মাখো মাখো মতো শুকনো শুকনো করবো চচ্চড়ি, বেশি ঝোল ঝোল করবো না, কেন ডাল দিয়ে খাওয়ার জন্যে ডাল করবো ওর জন্যে।
ভালো করে মশলাগুলো লেগে আছে কড়া চারিগালায়, একটু খুন্তি দিয়ে টেনে দিয়ে, আর এখন ঢাকা দিয়ে। বন্ধুরা দেখো আমার কুমড়ো পুঁই শাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কুমড়োটা দেখো ঘেটে গেছে, আর কুমড়ো একটু ঘেটে গেলে তো ভালো লাগে, তরকারি টেস্টি লাগে, খেতেও ভালো লাগে। আর দেখো কত সুন্দর কালারটা হয়েছে, আর গন্ধটা খুব সুন্দর ছাড়ছে। যেহেতু পুঁই শাক তো যাতে দেবে তত খেতেই ভালো লাগবে। তো চলো এখন আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো। চিনি পুঁই শাক তো একটু মিষ্টি মিষ্টি না হলে আবার ভালো লাগে না, ডাঁটার মধ্যে একটু মিষ্টি ঢুকলে তাহলে ডাঁটাটা চেবাতে খেতে ভালো লাগে চেবাতে। তো চিনিটা দিয়েছি, দেওয়ার পরে একটু ঘাঁটতে ঘাঁটতে ভালো করে চিনিটা গলে গেছে।
বন্ধুরা দেখো
আর এখন আমি নামিয়ে নেবো। তো বন্ধুরা আজকে আমার এই পুঁই শাকের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে তরকারিটাকে ঢালতে থাকি। বন্ধুরা রান্না সেরে চান টান করে ঠাকুর পুজো দিয়েছি। যেহেতু দেখো আজকে বৃহস্পতিবার, ঠাকুর পুজো করলাম করে আর এখন ভাত খেতে বসেছি। আর এখন বাজে 3টে, তো 3টের সময় খেতে বসেছি। যেহেতু এই যে ভাত বেড়ে রেডি করে নিচ্ছি। তো আজকে রান্না হয়েছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো প্রথমে দেখাই কুমড়ো আলু পুঁই শাক আর ছোটো সয়াবিন দিয়ে নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তার সাথে আছে মুগের ডাল, আর এখানটা রয়েছে আলু আর বরবটি ভাজা। আজকে দুপুরের এই মেনু। তো দেখো এখন খেয়ে দেখি চচ্চড়িটা কেমন হয়েছে। তো বন্ধুরা তোমরা কারা কারা এরকম চচ্চড়ি খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে খেতে চচ্চড়িটা, যে কোনো ডাঁটা চিবাতে আমার ভালো লাগে চচ্চড়ি। খাবারে অসাধারণ হয়েছে খেতে। আর চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয়েছে চচ্চড়িটা।